আজকে আসছি আমরা নিজস্ব কলা বাগান খেতে পরিপক্ক কলার খোঁজে। সবই ছোট ছোট কলা, তারপরেও আমরা খুঁজছি পরিপক্ক কলা। আমরা খুঁজতেছি, দেখা যাক পাওয়া যায় কি না। ওদিকে আমার ভাতিজা হাসান গেছে দেশীয় বড়ইর খোঁজে। ছোট একটা বড়ই গাছ, কয়েকটা বড়ই পাইছে, আমাকে দিয়েছে, খাইলাম, ভালোই লাগলো। দেশীয় বড়ই গাছটা বড় হলে অনেক বড়ই ধরবে ইনশাল্লাহ। অনেকগুলা কলার ছড়ি আছে, সবগুলা ছোট, পরিপক্ক খুঁজে পাইতেছি না। খুঁজতেছি আমরা পরিপক্ক কলা। ওদিকে আমরা দেখতে পাচ্ছি একটা আম গাছ, আমি লাগিয়েছিলাম গত বছরও কিছু আম ধরেছিল ওই আম গাছটায়, এবার মাত্র মুকুল আসছে মাশাল্লাহ, গাছটা পুরোটাই মুকুল আসছে। হয়তো এবার কিছু আম ধরবে ইনশাআল্লাহ, রিজিকে থাকলে খাবো। এর পাশেই আর একটা আম গাছ, এটা গত বছরেরও কিছু আম ধরছিল, এবার ও কিছু মুকুল আসছে, তো গত বছরের তুলনায় কম। পাশে একটা দেশীয় বড়ই গাছ হয়েছে, তো বড়ই এবার ধরে নাই, আগামীতে ধরবে ইনশাআল্লাহ। ওদিকে আমরা আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই পরিপক্ক এক ছড়ি কলা খুঁজে পেয়ে গেছি, সেটাই কাটার চেষ্টা করতেছি। তো একটু টেকনিক করে কাটার চেষ্টা করতেছি। এভাবে কাটলে কলাগুলা ভেঙে পড়ে না বা নষ্ট হয় না। খুবই দ্রুত কেটে ফেললাম। মোটামুটি আট নয় ফানা, হ্যাঁ আট নয় ফানা কলা, মোটামুটি নব্বই পিস বা আশি পিস কলা হবে। একদম অর্গানিক দেশীয় কলা। এই কলা অবশ্য ঢাকা পাওয়া যায় না, পাওয়া যায় খুবই মুশকিল, অ্যাভেলেবেল না।
আমরা ঢাকা যে কলাগুলো পাই সেগুলো সবরি কলা বা সাগর কলা, এগুলো বিভিন্ন মেডিসিন দিয়ে পাকানো হয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ছোট বাচ্চাদেরও খাওয়ানো যায় না। কিন্তু এই কলাগুলো একদম দেশীয়, অরিজিনাল, অর্গানিক যা বলা যায়, নির্ভেজাল, একদম নির্ভেজাল দেশীয় কলা সবাই খাবেন, সংগ্রহ করে বাচ্চাদের খাওয়ার খাওয়ানোর চেষ্টা করবেন। এই কলাগুলো খাইলে আমাদের উপকারী হবে। এই কলাগুলোর মধ্যে ক্ষতিকর কিছুই নাই, হ্যাঁ, একদম নির্ভেজাল। তো যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।